অন্ধকার নেমে আসার মুখে পূর্ব দিগন্তে মুগরিবের আজান ধ্বনিত হচ্ছিল। পুরনো হাবেলিটির হাবেলি ধূসর দেয়ালগুলোতে সন্ধ্যার শেষ আলো ম্লান হয়ে আসছিল। উঠোনে পড়ে থাকা ভাঙা খাটটির উপর আর কোনোদিন বসা হবে না। মাত্র 7 দিন হল তাদের শ্রদ্ধেয় আব্দুল মালিক সাহেব পরলোকে পাড়ি জমিয়েছেন। পুরো গঞ্জ ই রহমত গ্রামের মানুষরা এখনও পথ চলতে থমকে যায়, কারণ আব্দুল মালিক সাহেব ছিলেন এই জনপদের সর্বাধিক মান্যগণ্য, ইমানদার এবং পরহেজগার বা সৎ ও ধর্মপ্রাণ ব্যক্তিত্ব। তার ইন্তিকালের পর যেন পুরো সংসারটির রং পাল্টে গিয়েছিল। কিন্তু আজ সেই নীরবতায় একটি নতুন অপ্রিয় গুঞ্জন উঠল।
আব্দুল মালিক সাহেবের তিন পুত্র ছিল, উমর, শাকিল এবং কনিষ্ঠ পুত্র আলী। উমর ছিল সবচেয়ে বড়, বুদ্ধিমান এবং কিছুটা চতুরও বটে। শাকিল ছিল মাঝের ভাই, হিসাব কিতাবে খুব দক্ষ কিন্তু অল্প লোভী। আর সবার ছোট ছিল আলী। সে ছিল সরল, সাদাসিধে এবং অন্যের কথায় সহজে বিশ্বাসী। ওই দিন সকালে তিন ভাই উঠোনে বসেছিল। আব্দুল মালিকের স্মরণে সপ্তম দিনের ফাতিহার দিন ছিল সেদিন। চিতায় রাখা বাবার দেহের ছাই তো ঠান্ডা হয়ে গিয়েছিল, কিন্তু হাবেলিটির ভেতরে তখনও সেই শোকের নিস্তব্ধতা বিরাজ করছিল। তবুও সেই নীরবতায় হঠাৎ করে নতুন এক ঢেউ উঠল, যা ছিল সম্পত্তির ভাগ বাটোয়ারা। উমর একটি দীর্ঘশ্বাস ফেলে বলল, এখন তো আব্বা বা বাবা চলে গেলেন, জমি জায়গা আর ক্ষেত খামারের ভাগ বাটোয়ারা এখনই করে নেওয়া উচিত, তা না হলে ভবিষ্যতে ঝগড়া লেগে যেতে পারে। শাকিল তৎক্ষণাৎ সম্মতি জানালো, হ্যাঁ ওমর ভাই, তোমার কথা একেবারে ঠিক। আব্বার সব সম্পত্তি যদি সমানভাবে ভাগ হয়ে যায়, তবে কারোরই কোনো অভিযোগ থাকবে না। আলী কোনো কথা বলল না, সে কেবল মাটির দিকে তাকিয়ে রইল। তার মনে তখনও বাবার সেই কথাগুলো প্রতিধ্বনিত হচ্ছিল, বেটা, ঘরের ভাগ কখনো করো না, ভাইয়ে ভাইয়ে মিলে মিশে থেকো।
কেবলই স্মৃতিতে সীমাবদ্ধ ছিল। উমর ক্ষেতগুলোর একটি নকশা বের করল, যা তার বাবা একবার পঞ্চায়েতের জন্য তৈরি করিয়েছিলেন। দেখো, আব্বার মোট তিনটি ক্ষেত আছে, একটি পূর্বে, একটি পশ্চিমে, আর মাঝের যে অংশটি সেটা অনুর্বর, বঞ্জার হয়ে পড়ে আছে। তো এমনটা করা যাক, পূর্ব দিকের জমিটা আমি নেব, পশ্চিমেরটা শাকিল আর মাঝেরটা আলী। শাকিল সাথে সাথেই সম্মতি জানিয়ে বলল, একেবারে ঠিক আছে, এটাই তো সমান ভাগ। আলী ধীরে ধীরে বলল, কিন্তু মাঝের জমিটা তো বছরের পর বছর ধরে শুকনো পড়ে আছে ভাই, সেখানে তো কিছু জন্মাই না। উমর হেসে বলল, আরে আলী, জমি তো জমি, পরিশ্রম করবি তো ফসল পাবি। তুই ছোট, তাই এখন থেকে পরিশ্রম করার অভ্যাস কর।
আলীর ঠোঁট কাঁপছিল, কিন্তু সে আর কিছু বলল না। বাবার শেখানো মর্যাদা ও সম্মানবোধ তখনও তার হৃদয়ে ছিল। এরপর কথা এলো আমের গাছগুলোর। আব্দুল মালিক সাহেবের উঠোনের পেছনে পাঁচটি বিশাল আমের গাছ ছিল। এই গাছগুলোর আম পুরো গঞ্জের রহমত গ্রামে বিখ্যাত ছিল। উমর বলল, গাছ আছে পাঁচটি, সেগুলো সমানভাবে ভাগ করে নেওয়া যাক। উপরের অংশটা, অর্থাৎ ফল আর ডালপালা, আমরা দুভাই ভাগ করে নেব। আর নিচের অংশটা, অর্থাৎ গাছের গুড়ি এবং শিকড়, আলীকে দেওয়া হোক। শাকিল হেসে উঠল, বাহ, দারুণ চিন্তা করেছে ভাই, ফল আমাদের আর শিকড় আলীর। আলী কিছু বলার চেষ্টা করল, কিন্তু দু ভাই তার মুখের দিকে একবারও তাকালো না। তারা কেবল মুচকি হাসতে হাসতে নিজেদের ভাগের কথা পাকা করে দিল। এবার পালা ছিল টাকা পয়সার। আব্দুল মালিক সাহেবের কিছু জমানো সম্পত্তি ছিল, একটি পুরনো লোহার সিন্দুক, যার মধ্যে কিছু টাকার বান্ডিল এবং কিছু পুরনো মুদ্রা বা কয়েন রাখা ছিল। উমর সিন্দুকটি খুলল এবং টাকার বান্ডিলগুলো বের করে দুটি সমান ভাগ করল, একটি নিজের জন্য আর একটি শাকিলের জন্য। তারপর সে পুরনো মুদ্রাগুলো বের করে বলল, এগুলো তো এখন আর কোনো কাজের নয়, সরকার বহু বছর আগেই এগুলো বাতিল করে দিয়েছিল, এগুলো কোনো কাজে লাগবে না, এগুলো আলী স্মৃতি হিসেবে রেখে দিক। আলী সেই কয়েনগুলো দুই হাতের তালুতে নিল এবং কেবল এইটুকু বলল, ঠিক আছে ভাই। যখন বাড়ি ঘরের পালা এলো, তখন পরিস্থিতি আরও খারাপ হয়ে গেল। দুটিই ঘর ছিল, একটি বড় হাবেলি যেখানে উমর এবং তার পরিবার থাকত, আর দ্বিতীয়টি কিছুটা ছোট, যা শাকিল নিয়ে নিল। আলীর ভাগে কিছুই এলো না। উমর বলল, দেখ আলী, তোর তো এখনও বিয়ের বেশি দিন হয়নি, তুই আর তোর স্ত্রী ফাতিমা কোনো ভাড়ার বাড়িতে থেকে নিস, যতক্ষণ না তোর ভাগ্যের জোরে ক্ষেত থেকে ফসল ওঠে। আপাতত এটাই ঠিক আছে। উমরের হৃদয় ভেঙে গেল। বাবার দেওয়া প্রতিটি জিনিস এখন তার কাছ থেকে দূরে চলে যাচ্ছিল। সে চুপচাপ উঠল, তার স্ত্রী ফাতিমার কাছে গেল, যে ঘরের ভেতরে বসে চোখ মুছছিল। ফাতিমা জিজ্ঞেস করল, কি হলো আলী, সব ঠিকঠাক হলো তো? আলী বলল, সব শেষ হয়ে গেল ফাতিমা, ক্ষেত, গাছ, ঘর কিছুই পেলাম না, শুধু মাঝের অনুর্বর ক্ষেত আর কিছু পুরনো মুদ্রা। ফাতিমার ঠোঁট শক্ত হয়ে গেল। এত বড় অন্যায় করল ওরা নিজেদের সহোদর ভাইয়ের সাথে। আলী মাথা নিচু করল, ভাই তো কি আর বলবো, হয়তো এটাই আমাদের কপাল। ফাতিমা কিছু বলল না, শুধু নিজের পোটলা ওঠালো এবং বলল, চলো এখান থেকে চলে যাই, যেখানে ইজ্জত মেলে না সেখানে থাকা ঠিক নয়। তারা দুজন গ্রাম ছেড়ে বেরিয়ে পড়ল। রাস্তায় কেউ তাদের থামাল না, কেউ কিছু জিজ্ঞেসও করল না। উমর এবং শাকিলও চোখ তুলে তাকাল না। আলী আর ফাতিমা চলতে থাকল। ধুলো ভরা পথে সেই ক্ষেতের সীমানা পার করল, যা এখন তাদের অংশ বলে পরিচিত ছিল।
দিন কাটতে থাকল।
তারা কাছের গ্রামগুলোতে মজদুরি শুরু করল, কখনো জমিতে কাজ করল, কখনো ইটভাটায়। আলী সরল প্রকৃতির ছিল, কাজ করতে থাকল, কোনো অভিযোগ করল না। ফাতিমা তার সাহস হয়ে রইল। কিন্তু সময়ের সাথে সাথে ফাতিমার চোখে ক্লান্তি নামতে লাগল। একদিন সন্ধ্যায় যখন দুজন একটি পুরনো গাছের নিচে বসেছিল, ফাতিমা বলল, আলী, এবার অনেক হয়েছে। তুমি এত পরিশ্রম করো, তবুও আমাদের কাছে কিছুই নেই। আর তোমার সেই দুই ভাই, যারা তোমার কাছ থেকে সব কেড়ে নিল, আজও আরামে খাচ্ছে। আলী ধীরে ধীরে বলল, আমি আর কি করতে পারি ফাতিমা? আল্লাহ যা করবেন তাই হবে। ফাতিমা শক্ত স্বরে বলল, না আলী, আল্লাহ কেন? মানুষ নিজেই নিজের ভাগ্য লেখে। এখন সময় এসেছে যে আমরা আমাদের হক অর্থাৎ অধিকার নিজেরাই আদায় করি। আলী তার চোখের দিকে তাকালো, তাতে আগুন ছিল। সেই আগুন যেটা বছরের পর বছর ধরে চেপে রাখা হয়েছিল, এখন জ্বলতে শুরু করল। রাত ছিল অন্ধকার, বাতাসে ঠান্ডা। দূর থেকে উমর আর শাকিলের জমিতে জল ভরা হচ্ছিল। দুজনেই এই বছরের ফসলে খুব বেশি টাকা বিনিয়োগ করেছিল। ফাতিমা ধীরে ধীরে বলল, আজ সেই রাত আলী, আজ তোমাকে নিজের অংশের পরিচয় দিতে হবে। আলী প্রথমে ইতস্তত করল, কিন্তু তারপর ফাতিমা তার হাত ধরল এবং বলল, আমরা কারোর কোনো ক্ষতি করব না, শুধু আমাদের অংশটা নেব যা ওরা আমাদের দেয়নি। ধীরে ধীরে তারা দুজন তাদের পুরনো ক্ষেতগুলোর দিকে এগোল। মাঝখানে সেই অনুর্বর জমি ছিল যা আলীর নামে ছিল। ফাতিমা একটি কোদাল উঠিয়ে বলল, এখানে খুঁড়ে ফেলো, গভীর গর্ত তৈরি করো, যাতে জল এর মধ্যেই এসে যায়। তোমার অংশের ক্ষেত তো এটাই। আলী সেটাই করল। পুরো রাত সে মাটি খুঁড়ল, ঘামে ভিজে যেতে থাকল। সকাল হওয়ার আগেই সেখানে একটি গভীর গর্ত তৈরি হয়ে গেল। ফাতিমা হেসে বলল, এখন দেখো, জল তার নিজের অংশ ঠিক খুঁজে নেবে। সকালে যখন সূর্য উঠল, তখন উমর আর শাকিলের ক্ষেতগুলোর সমস্ত জল সেই গর্তে নেমে গিয়েছিল। তাদের ফসল শুকোতে শুরু করল, মাটি ফেটে গিয়েছিল। দুই ভাই দৌড়াতে দৌড়াতে এলো। উমর চিৎকার করে বলল, কে করেছে এটা? কে আমাদের ফসল নষ্ট করল? গ্রামের লোকেরা জড়ো হলো, কিন্তু কেউ কিছু জানতে পারল না। শাকিল দেখল মাঝের গর্তটা আলীর জমিতে ছিল। এটা অবশ্যই সেই আলীর কাজ। তারা রাগে ফেটে পড়ছিল, কিন্তু কিছুই করতে পারল না, কারণ ক্ষেতটা তো আলীরই ছিল। সে তার নিজের অংশের জমিতে কি করল, এই অধিকার তো ওরাই তাকে দিয়েছিল।
রাত এলো এবং ফাতিমা আবার বলল, এবার দ্বিতীয় অংশ। আলী জিজ্ঞেস করল, এবার কি? ফাতিমা বলল, তোমার কাছে গাছের শিকড় ছিল তো, চলো আজ সেটা নেওয়ার সময় এসেছে। তারা দুজন চুপচাপ সেই পাঁচটি আমের গাছের কাছে গেল। আকাশে মেঘ ছিল, বাতাসে ঠান্ডা। আলী একটি কুঠার ওঠালো এবং প্রতিটি গাছের নিচ থেকে শিকড় কাটতে শুরু করল। ধীরে ধীরে পাঁচটি গাছের শিকড় দুর্বল হতে থাকল এবং এক এক করে সব গাছ পড়ে গেল।
সকালে যখন গ্রামের লোকেরা দেখল, তখন পাঁচটি গাছই শিকড় সমেত পড়েছিল। উমর এবং শাকিলের মুখ রাগে লাল হয়ে গেল। এবার তো বাড়াবাড়ি হয়ে গেল, এবারে শাস্তি হবে। তারা আলী এবং ফাতিমাকে ধরে বাদশাহের, রাজার দরবারে হাজির করল। সেই সকালে বাদশাহের দরবারে প্রচুর ভিড় লেগেছিল। দূর দূর গ্রাম থেকে লোকেরা তাদের বিবাদ নিয়ে এসেছিল। কিন্তু আজকের বিষয়টি ছিল কিছুটা ভিন্ন। গঞ্জে রহমাত গ্রামের তিন ভাইয়ের মামলা। সিপাহীরা আলী এবং তার স্ত্রী ফাতিমাকে দরবারে নিয়ে এলো। উমর এবং শাকিল আগে থেকেই সেখানে ক্রোধে লাল মুখ নিয়ে দাঁড়িয়েছিল। বাদশাহ জাবেদ আলী খান তার উঁচু সিংহাসনে বসেছিলেন। গম্ভীর মুখ, তীক্ষ্ণ দৃষ্টি এবং কণ্ঠে গর্জন ছিল। তিনি আদেশ দিলেন, বলো, কি মামলা? উমর এগিয়ে গেল এবং হাত জোড় করে বলল, মহারাজ, আমরা তিন ভাই। আব্বার ইন্তেকালের পর আমরা জমি আর সম্পত্তির সমান ভাগ করে নিয়েছিলাম, কিন্তু আমাদের ছোট ভাই আলী এবং তার স্ত্রী ফাতিমা আমাদের ক্ষেতগুলোর ক্ষতি করেছে। ওরা আমাদের ফসল শুকিয়ে দিয়েছে এবং আমাদের আমের গাছগুলো কেটে দিয়েছে। বাদশাহ গম্ভীর স্বরে বললেন, এ কি সত্যি আলী? আলী চুপ করেছিল, মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। ফাতিমা এগিয়ে গিয়ে ধীরে ধীরে বলল, মহারাজ, আমরা কোনো ভুল করিনি। পুরো দরবার এক মুহূর্তের জন্য শান্ত হয়ে গেল। বাদশাহ তার দিকে তাকালেন, কিভাবে বলো যে কিছু ভুল করনি? তোমাদের কারণেই এদের ফসল নষ্ট হলো আর গাছ পড়ে গেল। ফাতিমা শান্ত স্বরে জবাব দিল, মহারাজ, আমরা অন্য কারোর অংশকে স্পর্শ করিনি, আমরা শুধু আমাদের অংশটিই সামলেছি। বাদশাহ ভ্রু কুচকালেন, কি মানে এর? ফাতিমা গভীর শ্বাস নিল এবং বলল, মহারাজ, যখন আমাদের আব্বা মারা গেলেন তখনই দুই ভাই মিলে সমস্ত ভালো অংশ ভাগ করে নিল। উর্বর জমি, আমের ফল, টাকা পয়সা আর ঘর সব কিছুই। আমার স্বামীকে শুধু অনুর্বর ক্ষেত দেওয়া হলো আর গাছের শিকড়। আমরা আমাদের অংশের জমিতে একটি গর্ত খুঁড়লাম যাতে তাতে জল ভরতে পারে। আমরা অন্য কারুর জমিতে হাতও দিইনি। আর আমরা সেই গাছগুলোর শিকড় কাটলাম যা আমাদের ভাগে এসেছিল, উপরের অংশ তো এদেরই ছিল। বাদশাহের দৃষ্টি আরও গভীর হল। দরবারে হালকা ফিসফিসানি ছড়িয়ে পড়ল।
উমর তাড়াতাড়ি বলল, মহারাজ, কিন্তু গাছ পড়ে যাওয়ায় আমাদের ক্ষতি হয়েছে। ওই গাছগুলো পুরো গ্রামের গর্ব ছিল। বাদশাহ বললেন, গাছগুলো কার ছিল? শাকিল বলল, আমাদের এবং আলীর সমান অংশে। বাদশাহ আবার জিজ্ঞেস করলেন, উপরের অংশ কার ছিল? উমর বলল, আমাদের। আর নিচের অংশ, অর্থাৎ শিকড়? শাকিল অনিচ্ছায় বলল, আলীর। বাদশাহ হালকা হাসলেন, তাহলে যদি আলী শিকড় কেটে থাকে তবে সে তার নিজের অংশকেই কেটেছে। গাছ পড়ল কারণ দুটো অংশ একে অপরের উপর দাঁড়িয়েছিল। এটা প্রকৃতির বিচার, মানুষের নয়।
দরবারে নিস্তব্ধতা নেমে এলো। জাভেদ আলী খান আরও বললেন, যেখানে অবিচার হয় সেখানে ধ্বংস এমনিতেই আসে। আলী ভুল করেনি, বরং তোমরা দুজনেই অন্যায় করেছিলে যখন তোমরা তোমাদের ছোট ভাইকে অনুর্বর জমি আর অকেজো শিকড় দিয়েছিলে। উমর ধীরে ধীরে বলল, মহারাজ, আমাদের ভুল হয়ে গেল। বাদশাহ বললেন, ভুল তখনই হয় যখন মানুষ সেটা স্বীকার করে নেয়। এখন তো তোমরা শুধু ক্ষতি দেখে অনুশোচনা করছ। তোমাদের ভাইয়ের হৃদয় না ভেঙেও এই ভাগ বাটোয়ারা হতে পারত। ফাতিমা ধীরস্বরে বলল, মহারাজ, আমরা কখনো লোভ করিনি। আমরা কেবল আমাদের অংশটা সঠিকভাবে চেয়েছিলাম। কিন্তু যখন ভাগে শুধু পাথর আর শিকড় এলো, তখন আমরা ভাবলাম হয়তো শিকড় থেকেও কিছু ফলানো যেতে পারে। কিন্তু শিকড়গুলোও শুকনো ছিল। বাদশাহ কিছুক্ষণ চুপ থাকলেন। তারপর তিনি সিপাহীকে ডাকলেন এবং বললেন, এই তিন ভাইয়ের ভাগ বাটোয়ারা আমি এবার নিজে করব। উমর আর শাকিল যে খেত আর ঘর নিয়েছে তার একটি একটি অংশ আলীকে দাও। আমের গাছগুলো যা পুড়ে গেছে তার ক্ষতিপূরণ তিনজনেই সমানভাবে বহন করবে এবং গ্রামে যে অনুর্বর জমিটা ছিল সেটাতে জল দেওয়ার জন্য একটি খাল খনন করা হবে, যাতে এখন সেখানে সবুজে ভরে উঠতে পারে। দরবারে এই কথা শুনেই সব লোক হাততালি দিতে লাগল। উমর এবং শাকিলের মুখ নিচু হয়ে গেল। তাদের ভেতরে অনুশোচনার আগুন জ্বলতে শুরু করেছিল। দরবার শেষ হবার পর বাইরে এসে উমর আলীর কাছে গিয়ে বলল, ভাই, আমাকে মাফ করে দে। আমরা তোর সাথে যা করেছি তা খুবই ভুল ছিল। লোভ আমাদের অন্ধ করে দিয়েছিল। শাকিলের চোখও ভেজা ছিল। আমরা আব্বার কথা ভুলে গেলাম এবং তোকে অপমান করলাম। আলী কিছু মুহূর্ত চুপ থাকল, তারপর বলল, আমি কখনো তোমাদের দুজনকেই ঘৃণা করিনি। শুধু এই চেয়েছিলাম যে তোমরা আমাকেও নিজেদের ভাই মনে করো। ফাতিমা মুচকি হেসে বলল, এখন যখন বাদশাহ ন্যায় করেছেন তখন আমাদের পুরনো কথা ভুলে এক নতুন জীবন শুরু করা উচিত। তিন ভাই একে অপরকে জড়িয়ে ধরল। গ্রামের লোকেরা এই দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে উঠল। অনেকেই বলল, বাদশাহ জাবেদ আলী খান সত্যিই ন্যায়পরায়ণ। তিনি শুধু ইনসাফই করেননি, বরং ভাইদেরকে আবার এক করে দিয়েছেন। সেই দিনের পর তিন ভাই মিলে তাদের ক্ষেতগুলোতে জল দিল। আলীর অনুর্বর ক্ষেত এখন উর্বর হতে শুরু করল। ফাতিমা নিজেই সেই জমিতে বীজ বুনল এবং কিছু মাসের মধ্যেই সেখানে সবুজ ফসল লকলক করতে লাগল। যখন প্রথমবারের মতো আলীর ক্ষেতে ফসল উঠল, তখন গ্রামের লোকেরা দেখতে এলো। উমর বলল, ভাই, তোর পরিশ্রমের ফল সত্যি মিষ্টি। আলী হাসল, এখন তো সবকিছু মিলেমিশে করব, কোনো ভাগ না, শুভ পরিবার। ধীরে ধীরে ঘরে সুখ ফিরে এলো। তিন পরিবার আবার এক বড় হাবেলিতে থাকতে লাগল। ফাতিমা প্রায়ই বলতো, যদি মানুষ তার বুদ্ধি সঠিক ব্যবহার করে তবে অনুর্বর জমিও সোনা ফলাতে পারে। গ্রামের লোকেরাও এখন আলীর সম্মান করতে লাগল। তারা বলতো, যে মানুষ ন্যায় এবং ধৈর্য নিয়ে চলে শেষ পর্যন্ত তারই জয় হয়। এবং এভাবেই তিন ভাইয়ের গল্প গ্রামে একটি উপমা বা মিশাল হয়ে গেল। লোকেরা শেখাতে লাগল, কখনো কারোর অংশকে কম ভেবো না, কারণ শিকড়ও ততটাই জরুরি যতটা ফল।
বহু বছর পরেও যখন আমের গাছ আবার উঠল, তখন প্রতিটি ফলে যেন তিন ভাইয়ের একতার মিষ্টি স্বাদ ভরে গিয়েছিল। আলীর ক্ষেত, যেটা একসময় অনুর্বর ছিল, এখন তা সবচেয়ে সবুজ হয়ে গেল। আর যখনই কেউ সেই ক্ষেতের পাশ দিয়ে যেত, তখন বাতাস যেন নিজেই বলতো, যেখানে অন্যায় দূর হয়, সেখানেই সত্যিকারের সমৃদ্ধি জন্ম নেয়।